আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। তো আজ আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে, অনেকে কমেন্ট করেন এবং জানতে চান, কল করেও জানতে চান যে ভাইয়া বর্তমান কিরগিস্তানে নতুন ভিসা চালু আছে কি না। তারপরে আরো জানতে চান যে ভাইয়া নতুন ভিসায় ঢুকলে কেমন সুবিধা হবে, এবং আরো অনেকে জানতে চান যে ভাইয়া আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তো আমরা কিভাবে এখানে ভিসা এক্সটেন্ড করাবো। তো আজ এই সমস্ত বিষয় নিয়ে সকল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওটা দিতে চলেছি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের অনুরোধ করছি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, যারা জানতে চান নতুন ভিসার আপডেট জানতে চান তাদেরকে বলবো ভাইয়া এখন বর্তমানে যে পরিস্থিতি আছে আগের মতো পরিস্থিতি নেই। আর এখন বর্তমানে যে ভিসা দিচ্ছে, যে সিস্টেমে ভিসা দিচ্ছে, তাতে এখন বলা যায় এখন ডাইরেক্ট কোম্পানি থেকে ভিসা আসছে, কোনো এজেন্ট কোনো ডুপ্লিকেট রেফারের মাধ্যমে কোনো ভিসা দিচ্ছে না। এখন অরিজিনাল কোম্পানি থেকে ভিসা চালু করেছে। আর আগে আমরা যারা এসেছি তাদেরকে অনেক পাকিস্তানি, তারপরে অনেক বাংলাদেশি ডুপ্লিকেট রেফার করে ডুপ্লিকেট ভিসা দিয়েছে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে এখন বর্তমানে ভিসা হচ্ছে অরিজিনাল কোম্পানি ভিসা দিচ্ছে এবং কোম্পানির লোকে গিয়ে সার্ভিস দিচ্ছে, কোম্পানির লোকে গিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে। তো আপনারা যারা নতুন ভিসায় আসতে চান তারা সবকিছু দেখে শুনে আসবেন এবং তারা অবশ্যই অবশ্যই ভিসাটা চেক করবেন ভালো করে। এবং আপনি নিজে যদি না জেনে থাকেন তাহলে যারা জানে, যারা বোঝে তাদের মাধ্যমে ভিসা চেক দিবেন এবং আপনারা এখন আর ঠকবেন না আশা করি। এখন অরিজিনাল কোম্পানি থেকে আসতে পারবেন, কোম্পানির লোকেই আপনাকে ভিসা দেবে, কোম্পানি কোম্পানিতে ডাইরেক্ট আসতে পারবেন। তো যারা আমাদের কাছে এই যে কমেন্ট করেন যে ভাইয়া আসলে ক্ষতি হবে না লাভ হবে, তো তাদেরকে বলবো ভাইয়া আপনারা যদি সঠিক নিয়মে আসেন, সঠিক পদ্ধতিতে আসেন, সঠিকভাবে যদি কাজ করে আসেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন। তো আপনাদেরকে বলবো ভাইয়া চেষ্টা করবেন যে ভিসাগুলো চেক করার, ডকুমেন্টগুলো চেক করার যথেষ্ট চেষ্টা করবেন। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা সরকারি যে লিগাল ওয়ে আছে, যে লিগাল ওয়ে গুলোতে বিদেশে লোক পাঠানো হয়, তো সেই লিগাল ওয়েতে আসার চেষ্টা করবেন। আপনাকে যদি বলে যে ভাইয়া আপনাকে ভিসা দিয়েছি আপনি চলে আসুন, আসার পরে আপনাকে সবকিছু আমরা জোগাড় করে দেব, এটা কখনোই বিশ্বাস করবেন না। তো আপনারা অন্য অন্য কান্ট্রিতে যেভাবে মানুষ বিদেশে যায়, কাজের জন্য যায় এবং বাংলাদেশ থেকে যেভাবে শ্রমিক পাঠায় সেভাবেই যাওয়ার চেষ্টা করবেন। তো সেভাবে যাওয়ার জন্য আপনার অবশ্যই অবশ্যই দরকার সরকারি পারমিশন, যেটা হচ্ছে ম্যান পাওয়ার, তারপরে সরকারি একটা ট্রেনিং সার্টিফিকেট আছে, এইগুলা দিয়ে অবশ্যই আপনারা লিগাল ওয়েতে আসার চেষ্টা করবেন। আর যে সমস্ত ভাই ব্রাদাররা এখানে আছেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা এক্সটেন্ড করাবেন বলেন, তো তাদেরকে বলবো যে ভাইয়া এখন এই দেশে এখনো মিনিস্ট্রি থেকে সেরকম কোনো সুবিধা দেওয়া হয়নি যে যারা অবৈধ হয়ে গেছে তাদের ভিসা করানো হবে, এরকম কোনো ঘোষণা এখনো দেয়নি। তো কিছুদিন আগে আমরা একটা ঘোষণা পেয়েছিলাম যে যারা অবৈধ আছে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা ভিসা করতে পারবে, তাদের মেডিকেলও করানো হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্সও করা হয়েছে। কিন্তু ভাইয়া এখানে হচ্ছে আপনার এখনো পুরনো ভিসাগুলো এক্সটেন্ড করানো সেরকম সুবিধা দেয়নি। তো অবশ্যই একটা সুবিধা আসবে ইনশাআল্লাহ। তো আপনারা আছেন যারা থাকেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আশা করি আমাদের কাছে যদি কোনো সেরকম নিউজ আসে তো আমরা অবশ্যই নিউজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো আশা করব আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকারে এসে থাকে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার মন্তব্য জানাবেন। আর চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমরা নতুন কোনো আপডেট নিয়ে ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।